আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটাই কথা বলছে যে এই দেশ আমার, এই দেশের বাইরে আমার কোনো জায়গা নাই। তাইলে আজকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া কই যাইব আমরা সাইরা? এটা হচ্ছে বড় কথা। ওনা তো মানুষ এই বাংলাদেশের জনগণকে ভালোবাসছে এবং কি দেশকে ভালোবাসছে। এত শেখ হাসিনার আমলে এত অত্যাচার, এত নির্যাতন সহ্য করে এই দেশে আসছে, তা আজকে এই বাংলার জনগণকে চাইরা ওনা কই যাইব? খালি এই প্রশ্নের উত্তর আমি চাই।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বামনবাড়িয়া থেকে।
বামনবাড়ির থেকে আসছেন। কয়টা বাজে আসছেন এখানে?
আমি আসছি আপনার সকাল 6টা বাজে, যখন আমি ফেসবুকে ঢুকছি, ঢুকে চাই দিই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গেছে। তখন আর আমি লেট করিনি, আমি নঙ্গি পরা ছিল, যা যেই অবস্থা ছিল খালি ফ্যানটা লইছি, লই এসে আমি পরে চলে আসছি।
আপনি বিএনপি করেন?
হ্যাঁ জি, বিএনপি করি।
এই যে আজকে শুনলেন যে বেগম খালেদা জিয়া পৃথিবী ছেড়ে চলে গেছে, কেমন লাগছে আপনার কাছে?
কেমন লাগছে আপনারে আমি বুঝাইতে পারবো না, তবু একটা জিনিস দেখলে মনে হয় আপনি বুঝবেন। এই যে এই ভিডিওটা আমি পোস্ট করছি, এই যে এই ভিডিওটা আমি পোস্ট করছি, তাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি বিএনপিকে কতটুকু ভালোবাসি। এটা আমি বুঝাইতে পারবো না কারোর প্রকাশ করিয়া। যে একজন মানুষের যদি মা বাবাও মারা যায় তাহলে এতটা ভেঙে পড়ে না, আমি এতটাই ভেঙে পড়ছি সত্যি কথা বলতে।
নাম কি আপনার?
আমার নাম জাহাঙ্গীর সরকার।
জাহাঙ্গীর সর্দার।
জি।
দর্শক, যেমনটা আমরা একজন ভাইয়ের সাথে কথা বললাম, জাহাঙ্গীর সর্দার বিএনপির তারেক রহমান এবং খালেদা জিয়ার পিছনের ছবি, একজন রিক্সা চালক তাকে বসাই দিয়ে এখানে চলে গেছে। কোথায় গেছে বা জানেন আপনি?
খাবার খাইতে গেছে।
খাবার খাইতে গেছে, সে তাকে এখানে বসাই দিয়ে, তার সাথে আমরা কথা বললাম জাহাঙ্গীর সর্দার ভাইয়ের সাথে। তা এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যারা বিএনপির সাপোর্ট করে, বিএনপি দল করে, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে এসে তারা কিন্তু দুঃখ প্রকাশ করছে যে বাংলাদেশ থেকে পৃথিবী ছেড়ে এই বেগম খালেদা জিয়া পরপারে ডাকে চলে গেলেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই মতামত জানাবেন, কমেন্টসে করবেন এবং কি সাথেই থাকবেন।